গাইস, আজকে চলে এসেছে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে, তা আবার আমার বরের সাথে। দেখতে পাচ্ছি আমার বরের সাথে চ্যালেঞ্জিং ভিডিও।
পারবে না টারবে না।
তো দেখো চ্যালেঞ্জিং ভিডিওতে কি আছে। তো ভাত আছে, ভাতটা কিন্তু সমান পরিমাণে আছে। তো আমি কিন্তু আরো কম খাই, কিন্তু চ্যালেঞ্জিং ভিডিও যেহেতু সমান সমান নিতে হবে, যে কারণে সমান সমান নিয়েছি, তা নাহলে তো ছাড়বে না। আর সাথে এখানে আছে দুটো কাঁচা লঙ্কা, সেই ঝাল কিন্তু। আর এখানে যে লেবুগুলো চাক চাক করে কেটে নিয়েছি, আর সাথে আছে একটা পেঁয়াজ, আর এখানে যে চিকেন আছে, চিকেন কষা, সাথে ভাত, আর এখানে আছে নুন।
আর তার থেকে বড় ব্যাপার হলো বন্ধুরা, এই যে স্পেশাল, যে হারবে
যে চ্যালেঞ্জে জিততে পারলে তো বেঁচে গেলে ঠিক আছে, যে হারবে তার মুখে এটা, ঠিক আছে।
আটাগুলো মুখে লেপে দেওয়া হবে।
এই যে এটা এখানে রেখে দিলাম, সাইডে থাকুক এই যে জিনিসটা,
হ্যাঁ, রেডি হয়ে যাও আটাগুলাটা মাখার জন্য।
ঠিক আছে। দেখা যাক বন্ধুরা আমাকে নাকি হারাবে। তো মুখে বলার থেকে কাজে করে দেখানোই ভালো, কি বলো বন্ধুরা? তো আমি কিন্তু মুখে বেশি ডায়লগ দিলে আমি কাজে করে দেখাই, বুঝেছো?
তো চলো,
তো তোমার সবকিছু দিয়েছি তো, লঙ্কা কিন্তু খেতে হবে, কাঁচা লঙ্কা।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি?
তো হাতটা ধুয়ে নি, দাঁড়াও।
নাও হাতটা ধুয়ে নাও, দাও আমার একটু দাও।
হ্যাঁ, হাতটা ধোয়ার পর পরে আগে গিয়ে খেয়ে নিবে, আমি হেরে যাবো। নাও।
হ্যাঁ, আমার তো তর সইছে না, খেয়ে নিয়ে আগে ঝপাঝপ।
তো আমাদের এখানে কিন্তু কোনো টাইম ঘড়ির ব্যাপার নেই, মানে যে আগে খেতে পারবে সেই জিতবে, ঠিক আছে?
নাও,
যে পরে খাবে সে হারবে, বোঝা গেল? আর থালাটা কিন্তু পুরো পরিষ্কার করে খেতে হবে, কিছু যেন থাকে না। তো চলো রেডি, স্টার্ট, গো।
রেডি গো।
আমার খাওয়ার আগে থেকে গলা বেঁধে যাচ্ছে। আমার ভাতটা একটু কম করে নিলে ভালো হতো।
আমাকেই তো বেশি দিয়েছো তুমি।
না না, এক মাপেই আছে, বেশি দিন ও মেপে দিছি পুরো। আজকে খাবো, হ্যাঁ আমার জিতে দিবা।
জল খেয়ে খেতে পেট ভরে গেল। হুম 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 হুম।
দেখেছো দেখেছো, আমাকে খেতে দেবে না।
যা, আমি লবণ খেতে ভুলে গেছি তার আগের চোটে।
খাওয়ার সময় বেশি কথা বলা যাবে না, তাহলে হেরে যাবো। তাহলে এটা আমার মুখেই মাখাতে হবে।
এই শোনো, হাতে কি তোমার এটা?
এ আমাকে লেট করাচ্ছে।
বড্ড চালাক হয়ে গেছে। হাড্ডি হাড্ডি খাবা?
আমি কিন্তু সব হাড় চিবিয়ে খেয়েছি, তুমি কিন্তু খাবা।
তারপরে খাওয়া যায়? এই বাবা, আমার ঝালের জন্য চোখের জল বেরিয়ে যাচ্ছে।
ওই দেখো টিকটিকি।
আর কত তাড়াতাড়ি খাবো।
আর
কি কি স্পিডে খাচ্ছে রে।
আমার ফিনিশ, আমার ফিনিশ।
এ
আর যাই হোক, তাহলে একটা চিকেন থাকলে হবে না, আমার একটা চিকেন নেই।
আমি জিতে গেছি।
গাইস, সব করে লেবু খাওয়া আমার। এই দেখো আমি জিতে গেছি। আর তাহলে এখনো একটা চিকেন আছে, খাচ্ছে, ঠিক আছে? চিকেনটাই বড় জিনিস, চিকেনটা রাখলে হবে না। আমার সব লেবু খাওয়া গেছে। লঙ্কা আমিও একটা খেতে পারিনি, আর ওরও বেশি খেতে পারিনি, ঠিক আছে? আমার তো একটা খাওয়া গেছে, ঠিক আছে? আর পেঁয়াজটা ওইটুকু ভাতে কিছু হবে না, ঠিক আছে?
তোমার ভাত আছে তো এই যে? হ্যাঁ,
নাও,
হেরে গেছো তুমি।
তোমার চিকেন রয়েছে, পাও কথা বললাম না।
আরে হার।
ঝালটা নেওয়া হয়েছে, যার যেরকম লাগবে সে সেই পরিমাণে খাবে, ঝালটা খেয়ে গেলে কোনো ব্যাপার না।
আমি যেতে চাই যখন চিকেনটা খেতে পারিনি, আমার অনেকক্ষণ আগে খাওয়া গেছে।
তুমি হেরে গেছো।
হ্যাঁ দেখেছো গাইস কিরম করে চ্যালেঞ্জ করলে, এই জন্য তোমার সাথে চ্যালেঞ্জ করতে ভালো লাগে না আমার। দেখেছো গাইস, চ্যালেঞ্জ করলে এরকম করে হেরে যায়, লাস্টে আমার আর কে দোষ দেয়। এখনো দেখো চিকেন খাচ্ছে, আবার কথা বলছে। দেখো আমার দেখো পেঁয়াজটা কত খেয়েছি, আর এই দেখো পেঁয়াজটা দেখো এখনো পুরো একটা পেঁয়াজ ধরা আছে, কি করে যেতে যায় বলো গাইস। তো খাবার টেবিলে শাস্তিটা দিয়ে দিই। এই যে এত সুন্দর করে জিনিসটা বানিয়ে এনেছি, সবই তাড়াতাড়ি খেয়েছিল, কিন্তু পেঁয়াজটা খাইনি। এদিকে লঙ্কাও ঠিক আছে বাদ দিলাম, ঝাল খেতে পারিনি।
এই শোনো না, আমরা জয়েন্ট একসাথে খেয়েছি, একসাথে দুজনে জিতেছি, ঠিক আছে?
হ্যাঁ
আগে পরে না কিন্তু, তাহলে এটা কিন্তু সমান সমান।
ওটা হবে না, চিকেনটা বড় জিনিস, চিকেন আর ভাতটা না, এটা আবার কেমন কথা।
মাখলে দুজনাই মাখতে হবে, না মাখলে মাখা যাবে না।
দেখেছো গাইস, আটা মাখার জন্য না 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 না, সারা শাস্তি বলে এরকম করলে হবে না, চোখে দিচ্ছি না অত।
এই শোনো না, শোনো না, এই শোনো, শোনো না, শোনো না।
এটাই তো মজা গাইস। কেমন লাগছে দেখো আমাদের দুজন কেমন বানিয়েছে। হেরো হেরো বলে বলে শাস্তিটা কেমন দিলাম গাইস,
না হিসাবই হয়ে গেল, সমান সমান ছিলাম।
কেমন লাগছে দেখো।
তো বন্ধুরা আজকে না হেরে গেলাম, নেক্সট দিন আমি দেখে নেব কে জেতে কে হারে। চলো বন্ধুরা, পাশে থেকো, ভালো থেকো,
ঠিক আছে, নেক্সট দিন দেখা যাবে। তো চলো আজকের চ্যালেঞ্জটা সবার কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার চাই।
টাটা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।